সংগ্রাম আবু সিদ্দিকের
পুলিশি নৈরাজ্য বন্ধ করতে জনগণের সংগ্রাম।
সতেরোই অগস্ট পুলিশ নির্যাতনে আবু সিদ্দিকী, ইরশাদ আলম, প্রসেন মণ্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচারের দাবিতে ধর্মতলায় বহু মানুষের সাথে প্রতিবাদ মিছিল করলেন ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী।
সরকার ব্যর্থ, রাজ্য সরকার আইন করতে, কঠোর আইন করতে ব্যর্থ, করতে পারে কিন্তু ব্যর্থ হচ্ছে। পুলিশ কাস্টাডিতে মারা যাচ্ছে, পিটিয়ে মারা যাচ্ছে। আমরা সমগ্র পুলিশকে বদনাম করতে পারি না আর পার করবও না, কিন্তু পুলিশ ইউনিফর্ম পরে যারা অনৈতিক কাজ করছে, অসাংবিধানিক কাজ করছে, পুলিশ কোর্টের বাইরে কাজ করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিতে ব্যর্থ হচ্ছে। শিকারি মোড়া, আনিস খান, আবু সিদ্দিক হালদার এ ধরনের বেড়ে যাচ্ছে, কিন্তু পুলিশ ব্যর্থ হচ্ছে। কদিন আগে ইসরাত আলমকে অভিযোগটা কি নাকি চুরি করেছে, পিটিয়ে মেরে দিল। হোসেন মন্ডল নিউ টাউনে অভিযোগটা কি সে নাকি চুরি করেছে, পিটিয়ে মেরে দিল। এর বিরুদ্ধে আমরা আমরা চাই পুলিশের যারা যুক্ত আছে এই অন্যায় কাছে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক। সাথে সাথে আমরা চাই যারা গণ গণপিটুনির সাথে যুক্ত তারা শাস্তি পাক, গণপিটুনিতে যার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে তার পরিবার ক্ষতিপূরণ পাক সরকারের পক্ষ থেকে এবং তার পরিবার ন্যায় বিচার পাক।
ধর্মতলা থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.